হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে মনির কবিরাজের একটা খাতা ডায়েরি, ঠিক আছে? নাম হলো মনিরের কুফুরি খাতা, সম্পূর্ণ হাতে লেখা একটা ডায়েরি, ঠিক আছে? এটা মনির কবিরাজের হাতে লেখা ডায়েরি। চলুন কি আছে না আছে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই ডায়েরিটাও অনেক কাজ আছে, গুরুত্বপূর্ণ কিছু কাজ আমি একটু শেয়ার করি আপনাদের মাঝে, ঠিক আছে? তো আমরা চলুন একটু দেখি এটার নাম কি। ডায়েরি মেইন নাম হলো কুফুরি কালাম বিদ্যা, মনির কবিরাজের কুফুরি খাতা ডায়েরি, ঠিক আছে? চলুন আমরা একটু দেখাই, কাজগুলো শেয়ার করি, তাহলে বুঝতে পারুন। কঠিন বশীকরণ, তারপর আসেন লেখা আছে এটা নিয়ম পুতুল, তারপর আসেন চেয়ারে আটকানো মন্ত্র, তারপর আসেন বন্ধ বিয়ে খোলার তাবিজ, তারপর আসেন মোহিনী ফান পড়া, তারপর আর কি আছে দেখি একটু, চোরাই মাল ফেরত পাওয়ার মন্ত্র, তারপর আসেন ফানি বশ করানো মন্ত্র, এটা কি মন্ত্র আবার? যা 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 হা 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 হে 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 ও হে দুল কাহার জলিলুল জব্বার, এই মন্ত্র আর কি, ঠিক আছে? এটা আছে মন্ত্র। তারপর আসেন বিবাহ বন্ধ রাখার মন্ত্র, এই মন্ত্রটা দেখি, দেখলে বুঝতে পারবো। আল্লাহ অন্ধ, কি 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 আল্লাহ অন্ধ, আল্লাহ তোর কোরআন অন্ধ, অমুকের বেটি অমুকের বিবাহ বন্ধ। খুব জঘন্য কুফরি কাজ, এটা না করাটাই উত্তম। এটা মুখে বলাটাও খুব পাপ। আচ্ছা যাই হোক, জাগ্রত করা মন্ত্র। তারপর আসেন এটা কি কাজ? ফুতুল বান জাগানো মন্ত্র। আচ্ছা, ফুতুল বান জাগানো মন্ত্র, গাছ জাগানি মন্ত্র। তারপর আসেন বৃষ্টি পানিতে হাজিরা দেখার মন্ত্র। তারপর আমরা দেখি আরও কি আছে। পৃষ্ঠা আছে প্রায় 78 পৃষ্ঠা, অনেক কিছু থাকতে পারে মোটামুটি। ছবি দিয়ে বশীকরণ আকর্ষণ। তারপর আসেন বশীকরণ নকশা, কি নকশা দেখি। তারপর এটা কি কাজের? কালী মন্ত্র, দেখি আর কি, আরও অন্য ধরনের কাজ আছে, আমি দেখাই। প্রায় পৃষ্ঠা আছে 78 পৃষ্ঠা। আর যাদের প্রয়োজন হবে ইমোতে মেসেজ করবেন, আমি আরও দেখাই কি আছে। তার আরেকটা কথা বলে রাখি, দেখেন বাংলাদেশ এবং ভারত, ইন্ডিয়া যে কোনো জায়গা থেকে পিডিএফ নিতে পারবেন। আমাদের এই নাম্বার দুটো যে কোনো একটাতে মেসেজ করবেন। 750 আছে ইমো নাম্বার, আর 94-তে আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? যে কোনো একটাতে মেসেজ করলেই হবে। আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, ওগুলো বললে লাভ নেই। যাই হোক, নারী পুরুষ বশীকরণ, শত্রু ধ্বংস। তারপর আসেন আরও দেখাই কি আছে না আছে। শত্রুকে ধ্বংস করা, তারপর আসেন বশীকরণ শিফলি বিদ্যা, এটা কুফরি একটা বিদ্যা বশীকরণ কাজের। তারপর আসেন আমরা আরও দেখাই আকর্ষণ বান বশীকরণ। তারপর আমরা আরও দেখানোর চেষ্টা করতেছি একটু।
শয়তান চালান বশীকরণ, তারপর নকশা চালান মন্ত্র। মন্ত্রটা একটু পড়ে শোনাই তাহলে বুঝতে পারুন। ইয়া ইবলিশ, হে ইবলিশ, হু ইবলিশ, হা ইবলিশ, যা ভজিলাম তোর দুই চরণ, অমুকের কন্যা অমুককে আমার বশীভূত কর, না হইলে কুফুরি বা একটা ক্রীড়া কসম। এগুলো না বলাটাই উত্তম, এগুলো না করাটাই উত্তম, কুফুরি কাজ। বশীকরণ নকশা। তারপর এখানে কি, এখানে তো কি একটা দেখলাম, ডেভিল is one, সর্বনাশ, খুবই কুফুরি। দেখেন এখানে কি একটা জঘন্য কুফুরি আমি দেখাই, ভিডিওতে বললো সমস্যা, তারপরে বলি ডেভিল is one মানে বোঝেন, যেমন একটা কথার কথা আমরা বলি না আল্লাহ এক, তো এখানে এরকম কিছু বলা হয়েছে শয়তান, আমি আর মুখে আনবো না তো অথবা যেহেতু কুফুরি। তারপর কুফুরি কাজ আর কি এটার ভিতরে বেশিরভাগ। নরসিংহ বশীকরণ মন্ত্র। তারপর আসেন লজ্জাতুন্নেসা কিতাব, পৃথিবীর সমস্ত নারীকে নিজের বশীভূত করার মন্ত্র। তারপর মনির উদ্দিন কবিরাজ, লজ্জাতুন্নেসা থেকে সংরক্ষিত করা হয়েছে এই মন্ত্রগুলো। এটা কি কাজ আবার? আচ্ছা যাক, এটা স্কিপ করলাম। কুফুরি সাধনা, শয়তান সাধনা, যে কোনো কুফুরি মন্ত্র জাগানো। আজমত আলাইকুম বিহককে ইয়া, না এটা খুবই। 9 দিনের ভিতরে মনোনীত নারী বশীকরণ, শয়তান জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, শ্মশান কি শ্মশান দ্বারা মেয়ে বশীকরণ, বান মন্ত্র, আরও আছে অনেক কিছু দেখা যায়। প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন, আমি দেখানোর চেষ্টা করতেছি আরও। তারপর আর কি আছে দেখাই, নিয়ম আছে। তারপর নকশা পোড়ানোর সাথে সাথে বশীকরণ হবে। তারপর আসেন যে কোনো তাবিজ শক্তিশালী করার দোহাই। তারপর জিন দিয়ে মানুষকে নষ্ট করার মন্ত্র। তারপর আসেন আয়নার ভিতরে জিনের বাদশাকে হাজির করা। তারপর চেহারা নষ্ট করার কালা জাদু বান, গলার কণ্ঠ নষ্ট করা বান, ছেলে মেয়ে কি কি ছেলে মানুষের চেহারা নষ্ট করা বান, কুকুরের কামড়ও পিঠা পড়া, বেহুশ করা বান। তারপর 11 ঘন্টায় বশীকরণ, এটা একটা চালানি। তারপর আরও অনেক কিছু আছে দেখা যায়, একটু দেখাই।
মেয়েদের ফিরানি, কি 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 মেয়েদের ফিরানি মন্ত্র, আচ্ছা এটা ওই বশীকরণ ফিরানি আর কি এক কথা। শ্মশান কালনাগানি বান, তারপর কুকুর দ্বারা বশীভূত করা, তারপর আসেন মাথা পাগল করা, তারপর আছে কি বা শত্রুর ব্যবসা নষ্ট করা, শত্রুর দোকানপাট বন্ধ হয়ে যাবে এক কথায়, চাকরি বাকরি যা আছে, ঠিক আছে। কথা এতটুকুই। যাদের প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আপনারা যে 750 যেটা দেখতেছেন ওইটা হলো ইমো নাম্বার, আর 94 এটা হলো WhatsApp number. Imo WhatsApp number message করবেন ডায়েরিগুলো প্রয়োজন হলে, ঠিক আছে।